فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মোহাম্মদ জুবের ভাই বাংলাদেশ থেকে আপনি প্রশ্ন করেছেন, বিভিন্ন বক্তারা যে কন্ট্যাক্ট করে টাকা পয়সা নেয় ত্রিশ হাজার এক লাখ, এবং যাদের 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 পিএস আছে তারা তো এভাবে করে, তাদের কি অবস্থা হবে? এটা শরীয়ত সম্মত জায়েজ কাজ নয়, কারণ কন্ট্যাক্ট করে নেওয়া এবং এটা ব্যবসা, দিনের কাজকে ব্যবসায় পরিণত করা এটা জায়েজ নয়। কিন্তু যা খরচ আসবে, আসা যাওয়ার খরচ, এটা যদি যারা তাকে দাওয়াত দেয় তারা নিজের থেকে যদি দেয় হাদিয়া বা তাদের খরচ দেয়, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু কন্ট্যাক্ট করে আসা ব্যবসার মতো, এটা ইসলামের নিষেধ। সমস্ত নবী রসুলরা যখন নাকি দাওয়াতি কাজ করছেন তারা বলছেন যে আমরা কোনো টাকা পয়সা চাই না এর বিনিময়ে। তাহলে দিনের কাজ করার বিনিময়ে টাকা নেওয়া এটা জায়েজ নয়। কিন্তু জায়েজ যে আসা যাওয়ার যে খরচটা, এটা যারা নিয়ে আসে দাওয়াত দিয়ে তারা যদি দেয় এবং উপটোকন হিসাবে ওনাকে দেয় তাহলে এটা জায়েজ। কিন্তু এই কন্ট্যাক্ট করে নেওয়াটা, ব্যবসা বানানো এটাকে, এটা একদম সম্পূর্ণ হারাম। এটা অন্যের সম্পদ আত্মসাৎ করা হয় অন্যায়ভাবে, সেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন পবিত্র কোরআনে সূরা বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, আর তোমরা অন্যায়ভাবে পরস্পরের সম্পদ মাল গ্রাস করো না, এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে। কাজেই অন্যায়ভাবে অন্য সম্পদ আত্মসাৎ করা এটা হারাম, আর এই হারামের ইনকাম দিয়ে খাওয়া দাওয়া করলে সেটাও কবুল হয় না, এবং পরকালে সেই হক আদায় করতে হবে, এটা জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাবে, কবিরা গুনাহ এটা। তো কবিরা যদি সে তওবা করে ফেলে আলহামদুলিল্লাহ, দুনিয়াতে যদি তওবা করে আর এই কাজ ছেড়ে দেয় এভাবে আত্মসাৎ করা, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর যদি তওবা না করে সে এই অবস্থায় জুলুমের উপর মারা যায়, তো সেটা আল্লাহর ওপর নির্ধারণ করে আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে শাস্তি দিবেন অথবা ক্ষমা করবেন। মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সমস্ত বক্তা যারা আছে এবং যাদের বক্তার যারা সাহায্যকারী আছে সবাইকে এই জিনিসটা বোঝার তৌফিক দান করুক এবং তাদেরকে অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করা থেকে তাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক। আর এই এই ব্যাপারে সাহায্য করাটা নিষেধ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মায়েদা বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, একে তোমরা একে অপরকে ন্যায় কাজে, শরীয়ত সম্মত কাজে সাহায্য করো এবং অন্যায় কাজে একে অপরকে সাহায্য করো না। তাহলে যে ব্যক্তি আরেকজনের ব্যাপারে অ্যাডভার্টাইজ করে বা আরেকজনের পক্ষ হয়ে এসে দাবি দাওয়া করে, তো সে এই অন্যায় কাজে সে সাহায্য করতেছে, তো সেক্ষেত্রেও সেও শরিক, সে শরিক হয়ে যাবে, সেও তার এই গুনার অংশীদার হবে। তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন মানুষকে সত্যকে সত্য হিসাবে বোঝা, গ্রহণ করা এবং মিথ্যাকে মিথ্যা হিসেবে বোঝা এবং বর্জন করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।